Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to our new blog. অন্ধকারাচ্ছন্ন দেখতেই পাচ্ছেন আমাদের টিম মেম্বার অসীম, সে প্রতিবারের ন্যায় আমি আর অসীমও এবার সবার আগেই বের হয়েছি। এই দেখুন, কেউ না থাকলেও তারা কিন্তু রাস্তাতে দাঁড়িয়ে আছেন। তো যাই হোক, আজকের গন্তব্যটা যে আসলে কোথায় সেটা এখন বলবো না, এটা আপনাদের ভিডিওতে দেখানো হবে। আপনারা দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। আশা করছি এবারের ট্যুরটি একটু অন্যরকম হবে। কেন অন্যরকম হবে সেটাও আপনারা পরে জানতে পারবেন। তো অসীম মনে হয় কিছু বলতে যাচ্ছে, অন্ধকারে তাকে দেখা যাচ্ছে না।
আমরা ট্যুরে কোথায় যাচ্ছি মধ্যরাতে?
আচ্ছা
সবাই যখন ঘুমে তখন কোথায় যাই?
আচ্ছা, সবাই যখন ঘুমে তখন আমরা কোথায় যাই, এটা হচ্ছে গিয়ে একটা প্রশ্ন। যাই হোক, এই প্রশ্নর সম্মুখীন হতে চাইলে আপনাদের থাকতে হবে আমাদের সাথে। এখন এ পর্যন্তই, চলুন সামনে যাই এবং দেখি বাকি টিম মেম্বাররা কে কি করছে। বাই।